হে ফ্রেন্ডস, আজকে আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি আমাদের school ক্যানিং Davidson high school, যেটা ৯২তম বর্ষে পদার্পণ করলো। আজকে প্রতিষ্ঠাতা দিবস, তোমরা দেখতে থাকো।
কি লাগছে প্রণব, প্রণবকে নাকি ফোটা দেবে।
খাওয়ার কুপন দেয়নি?
না ভাই, খাবো না।
তুই ফর্ম ফিল আপ করেছিস তো? ওই তো কুপন হাতে।
शाबाश बेटा।
স্যার ভালো আছেন? কোথায়? এটা কি আমাদের জন্য ভাই?
হে টস কর, টস কর। প্রণব জিতে গেছে।
Ladies first
প্রণবের ফার্স্ট ব্যাট, জিৎ বোলিং এ, প্রণব ব্যাটিং এ।
মিস খেলে আউট।
ও ছয় মেরে দিচ্ছে, স্টলে গিয়ে গাঁড় মারিছে। স্টলে বাচ্চাটার চোখে গিয়ে লেগে, ভাই বাচ্চাটা চলে গিয়ে লেগেছে স্যার।
ভাই এখানে কি টাকা দিয়ে খেতে হয়?
শালা ঘুষখোর মাল ফ্রিতে ওখানে খাবি? হ্যাঁ, সব জায়গায় চোদাই। হ্যাঁ,
কত করে এগুলো? কত করে? 20 টাকা প্যাকেট।
কজনকে ভাই প্রপোজ করবি ভাই? ছেলে মেয়ে তোর তো মানে
এখানে কি চা পাওয়া যায় নাকি?
কফি ভাই, এখানে চা ফাও না, শুধু হট চকলেট আর কফি।
দোকান নিতে গেলে পয়সা দিতে হয় নাকি? দোকানে পয়সা
সব জায়গায় ফ্রিতে খাবে, সব জায়গায়। মানে এই করে করে ব্যবসা বাড়িয়েছে, টোটো ফটো কিনে নিল। কিছু বলতেছেন ম্যাম ব্লগে? মোমো শেষ
হু করে কোনো টাইম দেয়নি।
বানিয়েছিল কে ভাই? তোরা মোমো বানিয়েছিস?
তুই তো আবার সুন্দরী মেয়েরা যেখানে থাকে সেখানেই ভাই খেতে যাস। এটা কি এখানে? ও কি আপনি বানিয়েছেন? ফটোগ্রাফার হয়ে গেছি এখন ফটো তুলতে তুলতে। এই যে আমার মডেল,
উনি জ্যোতির্ময় ধর একই সঙ্গে থাকতেন। নির্মল হোর আমাদের স্কুলের ছাত্র নয়, উনি কুলতলি।
যাদের হাতে পাঠিয়েছে তাদের থেকে পয়সাটা নিয়ে নেবে, ওই পয়সা দেবে কিন্তু।
এক্সাক্ট হয়তো মনে নেই, মনে আছে।
আচ্ছা, আমারটা কিরকম ছিল স্যার?
স্যার সানেরটা
অত স্যার মনে রাখবি জুতোটা কিরকম হয়েছে স্যার?
Brand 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 brand.
পুরুলিয়ার কথা মনে আছে? হ্যাঁ এই তো দিতে পারি, কিন্তু তোমার কাউকে দিতে হবে। বলো, পারফেক্ট কেউ আছে তোমার লাইফে?
এই বদ্ধ ঘরগুলোই আজ আমাদের কাছে স্বর্গ। তাই ছোটদেরকে বলছি তোমরা মন দিয়ে পড়াশুনো করো আর খুব ভালোভাবে স্কুল লাইফটাকে এনজয় করো। আমরা তো কখনোই ভুলতে পারবো না আমাদের স্কুল লাইফটাকে, তোমরাও হয়তো পারবে না আমাদের বয়সে এলে।